নরসিংদীর রায়পুরায় মানসিক ভারসাম্যহীন ছেলের শাবলের আঘাতে কবির মিয়া নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় ছেলে মনির হোসেনকে আটক করেছে পুলিশ। সোমবার 26 মে রাত 2:30টার দিকে উপজেলার মির্জানগর ইউনিয়নের বাহেরচর পশ্চিমপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মানসিক ভারসাম্যহীন ছেলে মনির হোসেনকে নিয়ে দোতলা একটি ঘরে বসবাস করতেন বাবা কবির হোসেন। রাত 2:30টার দিকে হঠাৎ শাবল দিয়ে মনির তার বাবাকে আঘাত করেন। এ সময় আহত কবির দৌড়ে বাইরে চলে এলে পেছন থেকে আবারও আঘাত করেন ভারসাম্যহীন মনির। এতে ঘটনাস্থলে কবিরের মৃত্যু হয়। এ ঘটনার পর এলাকার লোকজন মিলে মনিরকে আটক করে থানায় খবর দেন। প্রতিবেশী জয়নাল মিয়া বলেন, কবির হোসেনের দুই ছেলে ও এক মেয়ের মধ্যে মনির সবার বড়। এক বছর আগে সৌদি আরবে পাড়ি জমান মনির। সেখান থেকে বাড়ি ফিরে আসার পর তার মানসিক ভারসাম্য হারিয়ে যায়। 6 মাস আগে দাদি, ফুপু ও চাচাতো বোনকে কুপিয়ে জখম করেন মনির। ওই ঘটনায় করা মামলায় 3 মাস কারাগারে ছিলেন তিনি। সেখান থেকে জামিনে ছেলেকে ছাড়িয়ে আনেন বাবা কবির। তারপর থেকে একটি দোতলা ঘর করে ছেলেকে নিয়ে বসবাস করতেন তিনি। তিনি আরও বলেন, আমার বাড়ির পাশের জমিতেই শাবল দিয়ে কবিরকে হত্যা করে তার ছেলে। তখন মনিরের হাতে শাবল থাকায় সামনে যেতে সাহস পায়নি। পরে আশেপাশের লোকজনের সহযোগিতায় মনিরকে আটক করে পুলিশকে খবর দেওয়া হয়। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল মাহমুদ জানান, প্রবাস ফেরত ছেলের শাবলের আঘাতে কবির হোসেন নামে এক ব্যক্তি নিহত হয়েছে। ঘটনার পর তার ছেলেকে আটক করা হয়। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। ময়নাতদন্তের জন্য মরদেহ নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট সাদ্দামউদ্দিন রাজ, Diganta TV, Narsingdi.